BPL সেরা বরিশাল, ক্রিকেটের সেরা বরিশাল, সেরা বিভাগের সেরা দল মোগো fortune barishal.
বরাবরের মতোই এবছর বিপিএল শুরু হতেই নিজেদের দলের প্রতি সমর্থন দিতে আটঘাট বেঁধে নেমেছে বরিশালের সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকানে আড্ডা, সব জায়গায় এখন শুধু বরিশালের দল আর পারফরমেন্স নিয়েই আলোচনা চলছে। তেমনি বিপিএল শুরু হলেই আঞ্চলিক ভাষায় তৈরি বরিশালের গান থাকে জনপ্রিয়তার তুঙ্গে। তাই বরাবরের মতো এবারও fortune barishal নিয়ে গান তৈরি করেছেন পটুয়াখালীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনিয়ামিন।
তামিম ইকবাল তৌহিদ হৃদয় ছক্কা মারে খালি, বল যাইয়া উড়িয়া পরে মগ পটুয়াখালী। মুশফিক মাহমুদুল্লাহ 100% খাডি, দুই ভাইরাই খেপলে সোহে দেখ পাজালো কাডি। কায়েল মায়ার্স মাঠে আইলে বলার করে ভুনা, এক একটা ছক্কা মারে উড়া যায় বরগুনা।
binodon vai নামে পরিচিত বনিয়ামিন গত আসরের চ্যাম্পিয়ন বরিশালের জন্য গায়ক কাজী শুভর লেখা বরিশাল বরিশাল গানের সুর থেকে অনুপ্রাণিত হয়ে নিজেই লিখেছিলেন fortune বরিশালের জন্য theme song. সেই গানটি গত বছর পুরো দেশ জুড়ে বেশ জনপ্রিয়তা পায়। এর ধারাবাহিকতায় বনিয়ামিনকে নিজ অফিসে ডেকে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ফরচুন বরিশালের কর্ণধার ব্যবসায়ী মিজানুর রহমান। পাশাপাশি অনুপ্রেরণা প্রদান করেন এবছর নতুন গান লিখতে। ইতিমধ্যেই ফরচুন বরিশালকে সমর্থন জানাতে বরিশালের পক্ষে বেশ কিছু থীম সং তৈরি করেছে সমর্থকরা। নতুনভাবে অফিসিয়াল গান তৈরি করেছে ফরচুন বরিশালও। তবে সেই সব ছাপিয়ে এবারও সবার আলো কেড়ে নিয়েছে কন্টেন্ট ক্রিয়েটর বনিয়ামিনের গাওয়া নতুন গানটি।
রিশাদ তাইজুল তানবীর কিন্তু বরিশাল্লা পোলা, দুর্দান্ত খেললা ট্রফি লইয়া আইবে ভোলা। মালান মিলার ঠান্ডা মানু ভুলেও সাতাইশ না, শান্ত আর নাবি খেপলে দিশা পাবা না। আফ্রিদি বাদো তার ফাহিমা আশরাফ, গতি দিলে সবাই কইবে ওরে বাপরে বাপ। এইটা কীর্তন খোলার দল বরিশাল, এইটা কুয়াকাটার দল বরিশাল। মগল আগে পারবে কেডায় আছে এমন দল fortune barishal.
ইতিমধ্যে দর্শকদের কাছে জনপ্রিয়তায় সবার শীর্ষে রয়েছে বরিশালের জন্য গাওয়া বনিয়ামিনের বিপিএল সেরা বরিশাল শিরোনামের গানটি।
মূলত এবারে চাইতেছি যে মোগো গানটা যেটা আমি বরিশালের জন্য বানাইতেছি, গতবারের মতোই মানুষ গ্রহণ করে নিক এবং এই গানের পেছনে কী পরিমাণ পরিশ্রম দিয়েছি সেটা আমার ভোকাল শুনলেই বুঝতে পারতেছেন। এবং আমি এবার নিজে মাঠে উপস্থিত থাকব, আমার বরিশাল দলকে সমর্থন দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং সারা দেশবাসী দেখবে যে বরিশালের মানুষ কতটা খেলা পাগল, কতটা ক্রীড়াপ্রেমী। এবারে গানের সুর আমার, লিরিক্স আমার, মিউজিক কম্পোজিশন আমার এক ভাই, সব কিছু মিলিয়ে। এবং আমার গানে, গতবারের গানে আমার কোনো এলাকার নাম রাখিনি, এবার গানে আমার বরিশালের প্রত্যেকটা জেলার নাম আছে, প্রত্যেকটা জেলার বিশেষ দর্শনীয় স্থানগুলো ফুটিয়ে তুলেছি, কৃষকদের ফুটিয়ে তুলেছি, বিভিন্ন পেশা গানের মধ্যে ফুটিয়ে তুলেছি এবং গানে প্লেয়ারদের নাম রেখেছি। সব মিলিয়ে আমাদের বরিশালের ইতিহাস ঐতিহ্য নিয়ে ওইটার উপরে বেস করে এবারের গানটা তৈরি হয়েছে।